আকাশমণি কাঠের বেডরুম সেট যদি কেউ ক্রয় করতে চান, সিম্পল মডেলের ভিতরে এই যে একটি খাট, একটি ওয়াল শোকেস থাকবে, একটি ওয়ারড্রব, একটি ড্রেসিং টেবিল, এটি সম্পূর্ণ আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 1,05,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি দুই চাল তিন চাল মডেলের একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ারড্রব থাকবে। এই ওয়ারড্রব এই সিম্পল মডেলের ভিতরে খুবই সুন্দর একটি খাট, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি drawer, leg side head side same কাজ করা থাকবে, একটি সাইড বক্স থাকবে। এখানে দুই চাল মডেলের একটি ওয়াল শোকেস থাকবে, আর থাকবে হচ্ছে বালিশ, বালিশের কভার, চাদরও পেয়ে যাবেন এই সেটের সাথে। এই সেটটি যদি আপনি নিতে চান মাত্র 1,10,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।